সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা সবার জন্যেই, বিশেষ করে বাইকারদের জন্যে খুবই হেল্পফুল হবে এবং আপনি নিরাপদে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন এবং সুস্থভাবে আপনি ঈদের আনন্দ ভোগ করতে পারবেন। বিশেষ করে ঈদের ছুটি শুরু হয়ে গেছে, এবার প্রায় 9 দিন মতো সরকারি ছুটি। এই ছুটিতে হুন্ডা, বিশেষ করে হুন্ডা বাইকাররা অনেকেই বেপরোয়া হয়ে ওঠেন এবং রাস্তায় পড়তে থাকে লাশের মিছিল। বাংলাদেশে যে পরিমাণে সড়ক দুর্ঘটনা হয় তার 75% সড়ক দুর্ঘটনা ঘটে হচ্ছে মোটরসাইকেল থেকে, এবং এই মোটরসাইকেলে বিশেষ করে টিনেজরা, যাদের বয়স বিলো 18, তাদের এই সড়কে তাদের প্রাণ চলে যায়, নির্বিঘ্নে প্রাণ চলে যায়। আপনাদের কাছে, বিশেষ করে গার্ডিয়ানদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনার 18 বছরের নিচে সন্তানের হাতে এই বিলাসবহুল মোটরসাইকেল তুলে দিবেন না। এটা আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন। প্রতিনিয়তই কিন্তু এখন সড়ক দুর্ঘটনা হচ্ছে এবং মোটরসাইকেলে প্রাণহানি ঘটছে। এই যে নড়াইল জেলায় গতকালও তিন রাস্তায় তিনটা সড়ক দুর্ঘটনা ঘটছে এবং তিনটা সড়ক দুর্ঘটনাতেই তিনজন নিহত হয়েছে। কাজেই এই ঈদের আনন্দ যদি ভোগ করতে চান, বিশেষ করে বাইকারদের অবশ্যই কন্ট্রোল করে আপনার মোটরসাইকেল ড্রাইভিং করতে হবে। একান্তই যারা মোটরসাইকেল ড্রাইভিং করবেন তারা অবশ্যই সিকিউরিটি নিয়ে ড্রাইভিং করবেন, মাথায় হেলমেট ব্যবহার করবেন, মোটরসাইকেলে কখনো তিনজন উঠাবেন না এবং দুইজন চড়তে পারবেন এবং দুইজনের মাথায় হেলমেট থাকবে এবং খুব কম গতিতে মোটরসাইকেল ড্রাইভ করবেন। এতে আপনার জীবন বেঁচে যাবে, আপনার পরিবার বেঁচে যাবে এবং এই যে দেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে এই সড়ক দুর্ঘটনায়, প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণ চলে যাচ্ছে। হ্যাঁ, এটা একমাত্র অ্যাওয়ারনেস ছাড়া এটা রোধ করা বা কন্ট্রোল করা খুবই কষ্টকর। কাজেই আমার অনুরোধ, আপনারা এই ঈদের ছুটি ভোগ করতে এসে, ঈদের আনন্দ উল্লাস করতে এসে আপনার জীবন রাস্তায় দিয়ে দিবেন না। সবার কাছে আমার অনুরোধ, আপনারা খুবই কন্ট্রোলভাবে মোটরসাইকেল ড্রাইভিং করবেন, আর বিশেষ করে 18 বছরের নিচেই কেউই মোটরসাইকেল ড্রাইভিং করবেন না। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনারা সবাই লিঙ্ক শেয়ার বা কমেন্ট করে দিয়েন, যাতে মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়ে এবং এতে বেঁচে যাবে মানুষের জীবন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে এবং সর্বশেষে ঈদের শুভেচ্ছা দিয়ে আমি আমার এই বক্তব্যটা শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। Thank you very much.